লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই বিজয়। মহান বিজয় দিবসের শুভেচ্ছা। লাল সবুজের পতাকা, এই মানচিত্র আমরা অসম্ভব ভালোবাসি। দেশের জন্য আপনি শেষ কবে কি করেছেন? দেশপ্রেমের সংজ্ঞাটাই বা আপনার কাছে কি? দেশপ্রেমের সংজ্ঞাটা অনেকের কাছে খুব কঠিন মনে হলে আমার কাছে বেশ সহজ। আমরা যে যার জায়গায় আছি, যদি সততা, নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে প্রতিদিনের কাজগুলো করি, সেখানেই হবে দেশপ্রেম। যে কৃষক ভাইরা প্রতিদিন মাঠে কাজ করছে, ফসল ফলাচ্ছেন, সেখানে যদি কীটনাশক, বিষাক্ত কীটনাশক ব্যবহার না করে ভালো একটি খাবার জাতিকে উপহার দেয়, সেখানেই হবে দেশপ্রেম। একজন যে প্রাথমিক স্কুলে পড়াচ্ছেন, উনি যদি সিলেবাসের বাইরে নীতিকতা, মৌলবোধ, মূল্যবোধ এগুলো শিখান, সেখানেই হবে দেশপ্রেম।
শিক্ষক।
গড়ে উঠবে একটি আদর্শ প্রজন্ম। আমি একজন চিকিৎসক হিসেবে প্রতিদিন যদি রুগীদের সেবা দিয়ে থাকি, অপ্রয়োজনীয় পরীক্ষা না দিয়ে, কোনো কমিশন না খাই, সেখানেই হবে দেশপ্রেম। রাস্তায় পরিচ্ছন্নতা কর্মী যিনি কাজ করছেন, উনি যদি রাস্তা প্রতিদিন ঠিকমতো পরিষ্কার করে, এখানে মানব সেবার পাশাপাশি হয়ে যাবে দেশপ্রেম। এই মহান বিজয় দিবস আমরা প্রতিজ্ঞা করি, যে যার অবস্থান থেকে আমাদের প্রতিটি কাজ নিষ্ঠা এবং সততার সাথে করব, যার মাধ্যমে আমাদের দেশপ্রেম হবে। আমাদের পরিবেশকে বাঁচানোর জন্য আমরা আগামী বিজয় দিবসের আগেই চেষ্টা করব অ্যাটলিস্ট পাঁচটি গাছ রোপণ করার জন্য। কার্বন ফুটপ্রিন্ট কমানোর জন্য আমরা চিন্তা করব, চেষ্টা করব। আমরা আমাদের দেশটাকে প্রতিদিন আরও বেশি করে ভালোবাসবো। মহান বিজয় দিবসের শুভেচ্ছা, ধন্যবাদ।